এই মুহূর্তে ভিডিও এডিট করার জন্য তিনটা ফ্রি সফটওয়্যার খুবই খুবই গুরুত্বপূর্ণ, যারা কেউই জানে না এবং এই বিষয়ে কেউ ভালো মতো বলে নাই। তো আজকের এই ভিডিওতে আমি এই তিনটা ফ্রি এডিটিং সফটওয়্যার বিষয়ে আপনাদের সাথে কথা বলবো এবং দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা কি করতে পারবেন। তো চলুন শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিও। তো প্রথমত যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হলো capcut. আর এই ভিডিওর মাঝখানে বা শেষখানে এই capcut রিলেটেড একটা গিভঅ্যাওয়ে থাকবে, যেটা আপনি ফ্রি পেতে যাচ্ছেন। তার জন্য অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। দেখুন, capcut দিয়ে আপনি অনেক প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন এবং এই capcut যদি আপনি আমার কাছ থেকে ফ্রি পেতে চান তাহলে অবশ্যই এই কমেন্টে আমাকে জানান এবং আপনি লিখে দেন যে capcut আমার দরকার, তাহলে আমি আপনার কমেন্টের উত্তর দেওয়ার পর আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাকে নিয়ে যাব, দেন আপনি সেখান থেকে CapCutটা ফ্রি নিতে পারবেন। এখন কথা বলি capcut এত কেন জনপ্রিয়। একটা ইউটিউবার বা একটা কন্টেন্ট ক্রিয়েটর সবসময় ভিডিও এডিট করার দরকার হয়। তো এই সময় আপনি যদি এই capcut ইউজ করেন, কারণ এটার ইন্টারফেস অনেক সহজ, এটার রেন্ডারিং যে সিস্টেম, এক কথায় আপনি ভিডিওটা ভিডিওটা যখন এক্সপোর্ট করবেন অনেক দ্রুতই আপনি ফোর কেতে বা টু কেতে এই ভিডিওটা এক্সপোর্ট করতে পারবেন এবং অনেক অপশন আছে যেগুলো ইফেক্টস, ফিল্টার্স, অ্যানিমেশন অতুলনীয়, যেটা আমি ইউজ করি। আর এই ভিডিওর শেষে আমি এটাও বলে দিব যে আমি কোন অ্যাপস দিয়ে আমার ভিডিওগুলোকে এডিট করি। এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে নাম্বার টু, ভিএন। এই অ্যাপটা একটা চাইনিজ অ্যাপ এবং এই অ্যাপের কিছু এমন ফিচার্স আছে যেগুলো আপনার ভিডিওতে একটা অন্য লেভেলের মাঝখানে নিয়ে যাবে, দর্শকদের একটা হুক তৈরি করবে। কারণ এখানকার ফিচারগুলো অনেক ফ্রি আছে, এখানকার যে অ্যানিমেশনগুলো আছে সেগুলো আপনি অনেক ফ্রিভাবে ইউজ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি জাস্ট ফ্রি যে রিসোর্সগুলো আছে সে বিষয়ে আপনাদের বলতেছি। আপনি যদি এই বিষয়ে আরও অনেক ভিডিও চান যে হ্যাঁ আমার যেগুলো সাবস্ক্রিপশন কিনতে হয়, যেগুলো অনেক টাকা দিয়ে কিনতে হয়, ফিল্মোরা আছে, দা ভিঞ্চি আছে, আরও এরকম অনেক অ্যাপস আছে যেগুলো দিয়ে আপনি অনেক প্রফেশনাল করতে পারবেন। তবে capcut একদম বেস্ট। এরপরে যে অ্যাপসটা নিয়ে কথা বলবো সেটা হলো নাম্বার টু, ইনশট। ইনশট দিয়ে কেন আপনি ভালো ভিডিও এডিট করতে পারবেন তার কথা বলি, কারণ ইনশটের যে ইন্টারফেস আছে এটা খুবই খুবই সহজ। আপনি যদি দু একদিন প্র্যাকটিস করেন, দু একদিন যদি চেষ্টা করেন, দেখেন যে কীভাবে কি ভিডিওগুলো এডিট করা যায়, আপনি খুবই সুন্দরভাবে ভিডিওগুলোকে এডিট করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন এবং এই ভিডিওর মাঝখান থেকে আপনি যদি কোনো কিছু বুঝে না থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং সর্বশেষ যে উত্তরটা আমি আপনাদের দিতে চেয়েছি, CapCut-এ আপনার যদি একান্তই ইচ্ছা থাকে যে capcut রিলেটেড আপনি ভিডিও এডিট করবেন এবং আপনি এই capcut ফ্রি রিসোর্স কোথাও পাচ্ছেন না, কারণ প্লে স্টোর থেকে নামালে আপনাকে তারা ফ্রি দিবে না, কারণ ওয়াটারমার্কটা আছে সেটা চলে যাবে না। এর জন্য যেটা আপনি করবেন, আপনি আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং দেন আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাকে জয়েন করাবো এবং সেখান থেকে আপনি ফ্রি পেয়ে যাবেন। আশা করি আপনি আমার কাছ থেকে হতাশ হবেন না।